আমার প্রিয় বাচ্চারা, তোমাদের ঘরের এই জায়গায় কেউ টাকা লুকিয়ে রেখেছে। যদি তোমরা মহাদেবজিতে বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটি শুরু করে সম্পূর্ণরূপে দেখো। মহাদেবজি বলেছেন যে আজ রাতে বাতাস কথা বলছে। এটা দৈবক্রমে বা আবহাওয়ার কারণে তোমার পর্দা স্পর্শ করে না, বরং সময় এবং নীরবতার মাধ্যমে একটি বার্তা বহন করে। তোমরা নিশ্চয়ই আগেও এটা অনুভব করেছ। ঘরের সেই শ্বাসরুদ্ধকর বিরতি যখন তুমি কোন কোণার কাছে যাও এবং বাতাসের দিক পরিবর্তন অনুভব করো। কেউ না থাকলেও তুমি কারো উপস্থিতি অনুভব করো। তুমি ভাবতে থাকো এটা তোমার কল্পনা, কিন্তু তা নয়। একটি হাত তোমার দেয়ালের গোপন রহস্য খুঁজছে এবং একটি চোখ তোমাকে সেই কোণ থেকে ঘুমাতে দেখছে যেখানে তুমি ধুলো দিতে ভুলে গেছ। তোমার ঘরে তোমার কাছ থেকে কিছু লুকিয়ে আছে। এটা জীবনের হৃদস্পন্দন নয়, বরং তোমার দেয়ালের ভেতরে সঞ্চিত মিথ্যা। তোমাদের উপর নজর রাখছে কোনো অপরিচিত ব্যক্তি নয়, বরং এমন একজন ব্যক্তি যিনি জানেন কিভাবে তুমি শ্বাস নিও, কিভাবে তুমি জাগো, কিভাবে তুমি খাও, কিভাবে তুমি স্বপ্ন দেখো। এটা কোন মায়া নয়, এই রহস্য উন্মোচিত হচ্ছে। ঘড়ি পাতলা, পর্দাও পাতলা। সময় খুলে যাচ্ছে এবং সত্য প্রকাশিত হচ্ছে। এটা আসছে। তুমি সাফল্যের জন্য প্রার্থনা করেছ আর স্বর্গ তোমার প্রার্থনা শুনেছে, কিন্তু সাফল্যের সাথে অবশ্যই প্রকাশ আসবে। সত্য সবসময় কোমল হয় না, কিন্তু সবসময় প্রয়োজনীয়, এবং এখন তোমার দরজার দিকে এগিয়ে আসছে। তোমার করিডোরে একটা ফিসফিসানি আছে। মনোযোগ দিয়ে শুনো। এটা শুধু ঘরের শব্দ নয়, এটা বোঝার পর্দার ওপার থেকে আসা একটা নিঃশ্বাস। কেউ তোমাকে সতর্ক করার চেষ্টা করছে, কেউ যে বিশ্রাম নিতে পারে না, এমন কেউ যার সত্য তোমার বর্তমান যন্ত্রণা শুরু হওয়ার অনেক আগেই চাপা পড়ে গিয়েছিল। তারা প্রতারণা দেখেছে। তারা সেই মুহূর্তটি দেখেছে যখন এটি লুকানো ছিল। সাবধানে, তোমার বিশ্বাসের নিচে ভাঁজ করা হাসি এবং প্রতারণার আড়ালে লুকিয়ে আছে। তারা সেই ব্যক্তির মুখ দেখেছে যে এটি করেছে, এবং এখন তুমিও দেখবে। তোমার সেই দিনটির কথা মনে আছে যখন তোমার বসার ঘরের বাতাস খারাপ লাগছিল। জানালা দিয়ে সূর্যের আলো এসে ঢুকেছিল, কিন্তু উষ্ণতা আনেনি। তুমি নিশ্চয়ই ভাবছ কেন তুমি কম্বলে জড়িয়ে থাকা সত্ত্বেও ঠান্ডা অনুভব করছো। তারপর তুমি জানো না যে তুমি আসলে কি অনুভব করছো। এটা শুধু তাপমাত্রার ব্যাপার ছিল না, এটা ছিল শক্তি, এটা ছিল একটি সতর্কীকরণ। তোমার চারপাশে এমন কিছু ঘটছিল যা তোমার আত্মা তোমার মনের আগেই লক্ষ্য করেছিল। সেই সপ্তাহে যে ব্যক্তি তোমার বাড়িতে এসেছিল, যে আরও কিছুক্ষণ ছিল, যে তোমাকে তুচ্ছ জিনিস জিজ্ঞাসা করছিল, তারা কেবল বেড়াতে আসেনি, তারা কিছু গাছ লাগাচ্ছিল। এটি কোনো উপহার নয়, বরং একটি ছদ্মবেশ। এটি কোনো আশীর্বাদ নয়, বরং একটি মিথ্যা।
তারা তোমার দেয়াল স্পর্শ করেছে। তারা উদ্দেশ্যমূলকভাবে তোমার করিডোর দিয়ে হেঁটেছে। তারা তাদের সাথে কিছু বহন করেছে, তাদের হাতে নয়, বরং তাদের কোটে, ব্যাগে অথবা সম্ভবত তাদের কণ্ঠে লুকিয়ে রেখেছে। যখন তারা চলে গেছে, তারা কেবল চলে যায়নি, তারা কিছু পিছনে রেখে গেছে। এবং কেবল স্বাভাবিক শূন্যতা নয়, অন্য কিছু, কিছু ভারীতা। এবং এটি এখনও আছে। তারা সাবধানে জায়গাটি বেছে নিয়েছে। তারা অপেক্ষা করেছে যতক্ষণ না তোমার পিঠ ঘুরিয়ে দেওয়া হয়। তারা অপেক্ষা করেছে যতক্ষণ না তোমার আত্মা বিরক্ত হয়। তারা তাদের চুরি লুকানোর জন্য তোমার একটি টুকরোকে কম্বল হিসাবে ব্যবহার করেছে। জনসাধারণের চোখে এটি কোনো অপরাধ ছিল না, কিন্তু স্বর্গ এটি দেখেছিল এবং স্বর্গ এই ব্যক্তিকে ভুলে যায় না। আপনি তাদের বিশ্বাস করুন অথবা না করুন, তুমি তাদের এমন একজন হিসেবে দেখো যে নিরীহ এবং এইভাবে এই মুখোশটি তারা পরেছিল, কিন্তু যখন তারা তোমার বাড়িতে ছিল তখন তাদের মনোযোগ তোমার উপর ছিল না। এটা ছিল বেঁচে থাকার উপর, এটা ছিল লোভের উপর, এটা এমন কিছু লুকানোর বিষয় যা তারা অন্য কারো কাছে স্বীকার করতে পারেনি, এমনকি নিজেদের কাছেও নয়। তারা ভয় পেয়েছিল যে সত্য প্রকাশ পাবে, তাই তারা তোমার বাড়িতে সত্যটি কবর দিয়েছে। সম্প্রতি তুমি তাড়া করার স্বপ্ন দেখেছ, অদ্ভুত জায়গায় লুকানো জিনিস খুঁজে পাওয়ার স্বপ্ন, ড্রয়ার খোলার এবং এমন কিছু খুঁজে পাওয়ার স্বপ্ন যা সেখানে ছিল না। তুমি যা জানতে না তা তোমার কল্পনা ছিল না, এটি ছিল একটি ভবিষ্যৎবাণী। এটি ছিল তোমার আত্মা তার একমাত্র অবশিষ্ট ভাষায় কথা বলছিল। প্রতীক চিত্র তাগিদ। তুমি বারবার অস্বস্তি বোধ করে জেগে উঠো, কারণ তোমার আত্মা জানে কিছু ভুল আছে, কিছু লুকানো আছে, এবং এটি কেবল আবেগপ্রবণ নয়, এটি বস্তুগত। তোমার বাড়িতে এমন টাকা আছে যা তোমার নয়, অথবা সম্ভবত এটি এখন আছে। সম্ভবত এটি একটি উপহার, একটি বোঝা, একটি পরীক্ষা, একটি ফাঁদ ছিল। এটি তোয়ালে দিয়ে মোড়ানো, পুরানো আসবাবপত্রে ভরা, এমন বইয়ের আড়ালে লুকিয়ে রাখা হয়েছে যা তুমি কখনো পড়নি। এটি মিথ্যা দিয়ে মোড়ানো এবং এখন এটি প্রকাশ করার সময়। স্বর্গ অপেক্ষা করছে, স্বর্গ দেখেছে। তুমি দয়ালু, তুমি খুব সহজেই ক্ষমা করে দিয়েছ। তুমি মানুষকে তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন না করেই তাদের জীবন চালিয়ে যেতে দিয়েছ। কিন্তু সেই সময় শেষ। এটি তিক্ততার কথা নয়, এটি সত্যের কথা। এটি প্রতিশোধের কথা নয়, এটি ন্যায় বিচারের কথা। এবং প্রকাশের আত্মা এখন তোমার বাড়িতে উপস্থিত। শুধু ফিসফিস করে নয়, শুধু গর্জন করে নয়।
যে ব্যক্তি এটা করেছে সে সম্প্রতি তোমার দিকে তাকিয়ে হেসেছে। তারা তোমার সময়সূচি সম্পর্কে প্রশ্ন করেছে। তারা জিজ্ঞাসা করেছে তুমি জিনিসপত্র কোথায় রাখো। এটা স্বাভাবিক বলে মনে হয়েছিল, কিন্তু তা নয়। তারা রহস্যটি এখনও লুকানো আছে কি না তা পরীক্ষা করছিল। তারা ভয় পাচ্ছে যে তুমি এটি খুঁজে পাবে। তারা নার্ভাস, এবং শীঘ্রই তারা আরও বেশি নার্ভাস হয়ে যাবে কারণ তোমাকে জাগানো হচ্ছে। তোমার সিঁড়ির নিচের জায়গাটি মনোযোগ সহকারে দেখো। তৃতীয় ড্রয়ারের পিছনের ফাঁকা জায়গা, বাথরুমের কাছে আলগা টালি। এটি কেবল ত্রুটিপূর্ণ নির্মাণ নয়, এগুলি লক্ষণ। তাদের মধ্যে একটি সত্য ধারণ করে। তাদের মধ্যে একটিতে নগদ টাকা রয়েছে। তাদের মধ্যে একটি অন্য কারো প্রতারণার বোঝা। এই পরিমাণটি কম নয়। এটি আতঙ্কের কারণে লুকানো হয়নি, এটি গণনা দ্বারা লুকানো হয়েছিল। এটি একটি রাবার ব্যান্ডে বাঁধা থাকতে পারে। এটি একটি কাপড়ে মোড়ানো থাকতে পারে। এটি এমন একটি পাত্রে থাকতে পারে যা আপনি খালি ভেবেছিলেন, কিন্তু মূল্যবান কিছু আছে, এবং এটি সেখানে রাখা হয়েছিল যাতে আপনি এটি কখনো খুঁজে পাবেন না। অথবা তারা তাই ভেবেছিল। তোমাকে শিকার হওয়ার জন্য নির্বাচিত করা হয়নি, বরং ন্যায় বিচারের হাতিয়ার হিসেবে নির্বাচিত করা হয়েছে। ঐশ্বরিক জ্ঞানের বাহন এই টাকা কেড়ে নেওয়া হয়েছে, অর্জিত হয়নি। এটা সম্ভবত প্রথম থেকেই তোমার হওয়ার কথা ছিল, কিন্তু তারা তোমার কাছ থেকে সুযোগ কেড়ে নিয়েছে। তারা এটা তোমার ঘরে, তোমার জীবনে ফিরিয়ে এনেছে এবং গোপন রহস্যের মতো লুকিয়ে রেখেছে পচে যাওয়ার অপেক্ষায়, কিন্তু গোপন রহস্য নীরবে পচে না। তারা চিৎকার করছে এবং এখন চিৎকার করছে। তোমার আত্মায় সেই চুলকানি অনুভব করো যখন তুমি সেই ঘরের মধ্য দিয়ে হেঁটে যাও, তখন তুমি অদ্ভুত অনুভূতি পাও যে তোমার পিছনে কিছু একটা আছে। সেই জিনিসটা যা তুমি গত সপ্তাহে প্রায় হোঁচট খেয়েছিলে, এর কিছুই এলোমেলো ছিল না। ঐশ্বরিক তোমাকে পথ দেখাচ্ছে এবং এখন অবশেষে ঈশ্বর প্রকাশ করছেন। কেউ তোমার ঘরের এই জায়গায় টাকা লুকিয়ে রেখেছে। আজ তুমি কি শিখতে যাচ্ছ তা জানা দরকার। তারা ভেবেছিল সময় তাদের ছেড়ে দেবে। তারা ভেবেছিল তোমার দয়া তোমাকে অন্ধ করে দেবে। তারা ভেবেছিল তুমি কখনোই লক্ষ্য করবে না, কিন্তু তুমি লক্ষ্য করেছ। সম্পূর্ণরূপে নয়, বরং টুকরো টুকরো। ধাঁধা প্রায় সম্পূর্ণ, এবং যখন এটি হবে তখন তুমি বুঝতে পারবে তুমি কতক্ষণ ধরে সত্য এড়িয়ে চলেছ। আজ কেউ তোমাকে ফোন করবে। কেউ হয়তো কথোপকথনে ভুল করতে পারে। কেউ হয়তো অদ্ভুত মনে হতে পারে এমন মন্তব্য করতে পারে, কিন্তু বাস্তবে এটি একটি লক্ষণ। মনোযোগ সহকারে শুনুন। খুব দ্রুত প্রতিক্রিয়া দেখাবেন না। শুধু লক্ষ্য করুন। সত্য নিজেই প্রকাশ পাচ্ছে। টুকরো টুকরো করে আপনার পূর্বপুরুষরা দেখছেন। তারা এর জন্য অপেক্ষা করছেন।
তারা প্রতারণা দেখেছেন এবং জানতেন যে এটি স্থায়ী হবে না। তারা আপনার স্বপ্নে ফিসফিসিয়ে বলেছেন। তারা আপনার রান্নাঘরের বাতাস বদলে দিয়েছে। তারা চাবি ফেলে দিয়েছে। আলো জ্বলছে। তারা বাতাস ছাড়াই দরজা বন্ধ করে দিয়েছে। এই সবই আপনাকে জানানোর জন্য যে এটি এখানে। সময় এসেছে। এটি কেবল অর্থের বিষয় নয়, এটি বিশ্বাসের বিষয়। এটি আপনার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা পুনরুদ্ধার করার বিষয়। এটি দীর্ঘস্থায়ী ন্যায়বিচার সম্পর্কে। আপনার তাদের মুখোমুখি হওয়ার দরকার নেই। আপনার লড়াই করার দরকার নেই। আপনাকে কেবল লক্ষণগুলি অনুসরণ করতে হবে। এখন এই লক্ষণগুলি সর্বত্র রয়েছে। ছায়ার পরিবর্তনে, সেই ব্যক্তির আচরণে যিনি বারবার আপনার জায়গায় আসেন এবং আপনি যা চাননি তা সাহায্য করেন। সন্দেহের চোখে না দেখে বরং স্পষ্টতার সাথে তাদের দিকে তাকান। একটা ধাক্কা আছে। এটা আক্ষরিক হতে পারে, এটা আধ্যাত্মিক হতে পারে, যে কোনোভাবেই এটি পরিবর্তন আনে, যে কোনোভাবেই এটি উত্তর আনে। করিডোর থেকে শুরু করুন, তারপর আপনার আলমারির পিছনে যান, আয়নার পিছনে যান এবং দেখুন। একটু অসমান বোধ করলে দেয়ালে টোকা দিন। শুনুন শূন্যতা, সেখানে কিছু আছে। এবং যখন আপনি এটিকে জড়িয়ে ধরবেন, তখন আপনি এই মুহূর্তটি মনে রাখবেন। আপনি এতক্ষণ ধরে যে নিঃশ্বাস ধরে রেখেছেন তা উপলব্ধির এক নিঃশ্বাসে বেরিয়ে যাবে। এবং তারপর আপনি জানতে পারবেন যে তারা কেবল নিজেদের জন্য এটি লুকিয়ে রাখেনি। তাদের উদ্দেশ্য ছিল আপনাকে নিয়ন্ত্রণ করা। আপনাকে অজান্তেই যেখানে তারা কলুষিত করেছে সেখানে বাস করতে দেখে। সংগ্রাম করার সময় আপনার পিছনে হাসি, অজান্তেই যে প্রাচুর্য মাত্র কয়েক ধাপ দূরে নীরবে চাপা পড়ে আছে। কিন্তু নীরবতারও একটি শেষ আছে এবং আপনি সেখানে পৌঁছেছেন। যদি আপনাকে কাঁদতে হয় তাহলে কাঁদুন। এই গোপন উন্মোচন ভারী মনে হবে। এটি স্মৃতি আনবে। এটি আপনার দমন করা চিন্তাগুলিকে জাগিয়ে তুলবে। কিন্তু সবকিছু আসতে দিন, সবকিছু বাড়তে দিন। সত্য ধ্বংস করে না, এটি শুদ্ধ করে। আপনি জ্ঞানে ধৃত। তুমি যখন সেই বস্তুটি সরিয়ে ফেলো, তখন তুমি স্পষ্টতায় ভেসে যাও যেখানে এটি লুকিয়ে থাকে। যখন তোমার হাত এমন কিছু স্পর্শ করে যা তুমি ভেবেছিলে কখনো স্পর্শ করবে না, তখন তুমি কেবল টাকার চেয়েও বেশি কিছু পাবে। তুমি নিজের এমন একটি সংস্করণ খুঁজে পাবে যা আর নিষ্পাপ নয়, আর অজ্ঞ নয়, আর নীরব নয়। যে ব্যক্তি এটা করেছে ব্যাখ্যা করার চেষ্টা করতে পারে, তারা হয়তো ভিক্ষা করতে পারে, তারা হয়তো অস্বীকার করতে পারে। তাদের সত্য দেখার জন্য তাদের অনুমতির প্রয়োজন নেই।
তোমার কেবল তোমার অন্তর্দৃষ্টি প্রয়োজন এবং এখন এটি চিৎকার করছে, প্রতিটি ঝিকিমিকি প্রদীপের মধ্য দিয়ে চিৎকার করছে, প্রতিটি হারানো বস্তু, প্রতিটি স্বপ্ন যা তোমাকে হাঁপাতে বাধ্য করেছে। এই মুহূর্ত তোমার দরজা খুলে যাচ্ছে। এর পিছনে শুধু যা লুকিয়েছিল তা নয়, এর পিছনে যা লুকিয়ে আছে। তুমি হয়ে উঠছ একজন যে দেখে, একজন যে জানে, একজন যে আর অনুমতির জন্য অপেক্ষা করে না, অনেক দিন ধরে অন্ধকারে যা লুকিয়ে আছে তা প্রকাশ করার জন্য। দেরি করো না, তোমার সন্দেহের বিষয়টি অনেক লোককে বলো না, সত্যকে চুপচাপ প্রস্ফুটিত হতে দাও, শব্দ ছাড়া কথা বলতে দাও, তোমার ঘরের মেঝে থেকে সূর্যের আলোর মতো উঠে আসতে দাও। যখন তুমি প্রস্তুত থাকবে, তারা সেই জায়গায় থাকবে যেখানে তুমি অন্তত আশা করো, অপেক্ষা করবে। তোমার ঘরের এই জায়গায় কেউ টাকা লুকিয়ে আছে। আজ তুমি কি শিখতে যাচ্ছ তা তোমার জানা দরকার। মুহূর্তটি ইতিমধ্যেই প্রকাশ পেতে শুরু করেছে। তুমি কিছু একটা অনুভব করো, তাই না? তোমার আত্মায় এক অদ্ভুত টান, যেন একটা ফিসফিসানি তোমার চোখকে ঘরের সেই কোণে টেনে নিয়ে যাচ্ছে যেদিকে তুমি বেশিক্ষণ তাকাও না। এটা শুধু তোমার কল্পনা নয়। তোমার ঘরে যা দেখা যায় তার চেয়েও বেশি কিছু আছে। তোমাকে যা দেখানো হয়েছে তার চেয়েও বেশি। কেউ তোমাকে যা বলেনি তার চেয়েও বেশি। নির্বে নয়, বরং ছায়ায় লুকিয়ে থাকা একটি গোপন কথা এই নির্দিষ্ট মুহূর্তের জন্য অপেক্ষা করছে। এই বার্তাটি তোমাকে ভীত করার জন্য নয়, এটি অশান্তি জাগানোর জন্য নয়, এটি তোমার হৃদয়ে যা ইতিমধ্যেই ধারণ করা আছে তা জাগ্রত করার জন্য। সেই জ্ঞান একটি পবিত্র জ্ঞান, একটি ঐশ্বরিক সচেতনতা যা জোয়ারের মতো উঠছে। তুমি পাগল হচ্ছ না, তুমি সন্দেহ করছ না, তোমাকে পরিচালিত করা হচ্ছে। স্বর্গের হাত তোমার ছাদ জুড়ে প্রসারিত। প্রতিটি করিডোর, প্রতিটি কোণ, প্রতিটি ফাটল ভেদ করছে আলোর উপস্থিতি। তোমার বুকে এমন একটি কম্পন আছে যা আগে ছিল না, একটি হৃদস্পন্দন যা চিরন্তন কিছুর সাথে মিলে যায়। এটা একটা লক্ষণ, পবিত্র কিছু প্রকাশ পাচ্ছে। তোমাকে কখনোই মায়ায় বাস করার জন্য তৈরি করা হয়নি। তোমাকে তোমার ঘর খুঁজে বের করতে হবে। তোমার কখনোই এমন কারো দ্বারা প্রতারিত হওয়া উচিত নয় যার হাত পবিত্র নয়, যার উদ্দেশ্য স্বার্থপর। তারা এমন কিছু লুকিয়ে রেখেছে যা তাদের নিজস্ব নয়, এমন জায়গায় যেখানে তারা ভেবেছিল কেউ কখনো এটি খুঁজে পাবে না। কিন্তু এখন সময় এসেছে, এখন সময় এসেছে। তোমার ঘরে একটা উপস্থিতি ঘুরে বেড়াচ্ছে। তুমি এটা তোমার চোখ দিয়ে দেখতে পাচ্ছ না, কিন্তু তোমার আত্মা তা অনুভব করছে। মনে হচ্ছে এটা পর্দা স্পর্শ করছে, আয়নার পাশ দিয়ে যাচ্ছে, তোমার দরজার কাছে এক মুহূর্তের জন্য থামছে। এটা দেখার এবং অপেক্ষা করার জন্য, ক্ষতি করার জন্য নয়, ভয় দেখানোর জন্য নয়, বরং কথা বলার জন্য।
নীরবে অপেক্ষা করা সত্যকে সামনে আনার জন্য। যখন তুমি সেই এলাকার কাছাকাছি থাকবে, তখন তুমি তোমার নিঃশ্বাসে একটা পরিবর্তন অনুভব করতে পারবে এবং তুমি হয়তো নিজেকে জিজ্ঞাসা করে থাকবে, কেন আমি সব সময় সেই জায়গাটি এড়িয়ে চলি? আমি যখন পাশ দিয়ে যাই তখন আমার কেন অদ্ভুত লাগে? আর এখন তুমি জানো কেন। রহস্যটা হলো এটাই, সত্য অনেক দিন ধরে অপেক্ষা করছে। কেউ তোমার ঘরের এই জায়গায় টাকা লুকিয়ে আছে। আজ তুমি কি শিখতে যাচ্ছ তা তোমার জানা দরকার। তোমার হয়তো কিছু সন্দেহ ছিল, হয়তো তোমার আছে। ঘরের মাঝখানে মৃদু কণ্ঠস্বর শুনেছ, অথবা যখন কিছু লোক তোমার ঘরে প্রবেশ করেছিল তখন কি তুমি অদ্ভুত অস্বস্তি অনুভব করেছ? তোমার অন্তর্দৃষ্টি ভুল ছিল না। স্বর্গ তোমাকে এই প্রবণতা দিয়েছে। তোমার বিভ্রান্তির মধ্যেও এটি ঐশ্বরিক সুরক্ষা ছিল। আর এখন পর্দা উঠে যাচ্ছে। প্রকাশের সময় শুরু হয়েছে। একটি চেয়ার আছে যা সপ্তাহ, হয়তো মাস ধরে সরানো হয়নি। একটি আলমারি আছে যার একটি ড্রয়ার আছে যা কখনো সম্পূর্ণরূপে বন্ধ হয় না। ছবির ফ্রেমের পিছনে একটি ছোট ফাটল আছে যা কেউ লক্ষ্য করে না। তুমি কি এটা জানো? তুমি কি এখন এটা অনুভব করছো? মনে হচ্ছে এই শব্দগুলো তোমার আত্মার মধ্য দিয়ে তোমার ত্বকে গরম তেলের মতো চলে যাচ্ছে। তুমি এর কাছাকাছি ছিলে, তুমি ইঞ্চি দূরে। তুমি হয়তো এটা দেখেছ, কিন্তু কখনো যাননি। আজ তোমার চোখ খুলে যাবে। এটা স্বর্গ থেকে লুকানো নয়। যে ব্যক্তি এটা করেছে সে হয়তো হাসছে, তোমার সাথে দয়া করেছে, তোমাকে দেখানোর জন্য জিনিস দিয়েছে, কিন্তু তারা পবিত্রতার সাথে আচরণ করেনি। তারা ভেবেছিল রাত তাদের ঢেকে দেবে। তারা ভেবেছিল গোপনীয়তা হল সুরক্ষা। তারা ভেবেছিল নীরবতা তাদেরকে প্রকাশ থেকে রক্ষা করবে। কিন্তু আলো ঘুমায় না। সমুদ্র এবং তুমি একা নও, তুমি গভীরভাবে ভালোবাসা পাও, তুমি নিরাপদ, তুমি এত গভীর এবং বিস্তৃত অনুগ্রহ দ্বারা বেষ্টিত যে কিছুই তোমার ক্ষতি করতে পারে না। তুমি হয়তো ভয় অনুভব করেছ, তুমি হয়তো নিজেকে সন্দেহ করেছ, কিন্তু তুমি যে শান্তি অনুভব করতে যাচ্ছ তা তুমি যে ভয় সহ্য করেছ তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। এভাবেই তুমি জানতে পারবে যে এটি ঐশ্বরিক, কারণ তুমি কেঁপে উঠেছিলে না, বরং কারণ তুমি পুনরুদ্ধার করতে চলেছ। যে কেউ এই টাকা রেখেছিল, যে কেউ তোমার ঘর লুকিয়ে রাখার জন্য বেছে নিয়েছিল, তোমার অনুমতি চায়নি। তারা ভালোবাসা নিয়ে আসেনি, তারা চুপচাপ এসেছিল তোমাকে অন্ধকারে রাখার জন্য। কিন্তু আলো আরও শক্তিশালী, সত্য শক্তিশালী এবং ঈশ্বরের সময় সঠিক। যদি তুমি দান করতে বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তুমি একশো রুপিয়া পর্যন্ত একটি সুপার ধন্যবাদ জানাতে পারো। তুমি স্পষ্টতার জন্য প্রার্থনা করেছ, তুমি উত্তর চেয়েছ, একবার নয়, দুবার নয়, বারবার। সেই প্রার্থনাগুলির মধ্যে কিছু শূন্যে ফিসফিসিয়ে বলা হচ্ছিল। কেউ কেউ অনুভব করেছিল যেন বালিশ তাদের চোখের জল গিলে ফেলেছে, কিন্তু তাদের কেউই নষ্ট হয়নি, কেউ উপেক্ষা করা হয়নি। স্বর্গ তাদের একে একে ফিরিয়ে দিয়েছে, একত্রিত এবং এই উন্মোচনের এই মুহূর্তটি তৈরি করেছে। তুমি এখন ক্লান্ত, শুধু শারীরিকভাবে নয়, চরম ক্লান্তিতেও। তোমার বুকের চারপাশে এক ধরনের ভারী ভাব। এখন তুমি বোঝা হালকা অনুভব করবে। হঠাৎ করে নয়, বজ্রপাতের মতো নয়, বরং ধীরে ধীরে সকালের কুয়াশার মতো বিলীন হয়ে যাচ্ছে। তুমি শ্বাস প্রশ্বাস তোমার ফুসফুসে ফিরে আসার অনুভূতি পাবে। তোমার অবস্থান হালকা হবে। যারা তোমার বিরুদ্ধে কাজ করে তারা কেবল তাদের কর্মের পরিণতি ভোগ করবে। তাদের কথায় বিভ্রান্ত হওয়া উচিত নয়। তোমার লক্ষ্যের উপর মনোনিবেশ করা উচিত এবং আমার প্রতি বিশ্বাস বজায় রাখা উচিত। আজকের ভাগ্যবান সংখ্যা হল সাতশো সাতাত্তর। যদি তুমি মহাদেবের আশীর্বাদ পেতে এবং তোমার কষ্ট থেকে মুক্তি পেতে চাও, তাহলে সাতশো সাতাত্তর টাইপ করো এবং এটিকে তোমার বিশ্বাসের প্রতীক হিসেবে গ্রহণ করো। এই সংখ্যাটি তোমার জীবনে ইতিবাচক শক্তি আনবে এবং তোমার সমস্ত বাধা দূর করবে। মহাদেব আরও বলেন যে আমি তাদের প্রতিটি প্রার্থনা শুনি যারা আমার ভক্তিতে সত্য। কিন্তু তোমাকে বুঝতে হবে যে আমার করুণা কেবল তাদের উপরই বর্ষিত হয় যারা তাদের কর্মে আনুগত্য এবং সত্যবাদিতা বজায় রাখে। যদি তুমি আমার নাম জপ করে থাকো এবং তোমার কর্মে সত্য রেখে থাকো, তাহলে তোমার জীবনের কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। মহাদেবের আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা হল, তুমি এটা অনুভব করবে। তোমার রাতগুলো নিরাপদ বোধ করবে, কারণ স্বচ্ছতা শান্তি এনে দেয়। তুমি হয়তো বুঝতেও পারবে না যে এই গোপন রহস্য তোমার পরিবেশকে কতটা গভীরভাবে প্রভাবিত করেছে, কিন্তু একবার এটি প্রকাশিত হলে তুমি তা অনুভব করবে। তুমি পিছনে ফিরে তাকিয়ে বুঝতে পারবে কেন জিনিসগুলি ভুল ছিল, কেন কিছু মুহূর্ত অস্বস্তিকর ছিল। অবশেষে তুমি বুঝতে পারবে। ভয় পেও না। এটি ভয় জাগানোর জন্য নয়, এটি যা ঘটছে তার জন্য তোমার চোখ খুলে দেওয়ার জন্য। এমন কিছু আসবে না যার জন্য ঈশ্বর ইতিমধ্যেই ব্যবস্থা করেননি। এমন কিছু প্রকাশ পাবে না যার জন্য স্বর্গ ইতিমধ্যেই তোমাকে রক্ষা করেনি। তুমি দেরি করনি, তুমি পিছনে নেই, তুমি সঠিক সময়ে এসেছ। কেউ তাদের গোপন কথা ভুল ঘরের কাছে সোপর্দ করেছে। কেউ তোমার জায়গাটিকে একটি ভাণ্ডার হিসেবে ব্যবহার করেছে। কেউ ভেবেছিল তারা চালাক, কিন্তু সত্য হল তারা ঈশ্বরের সাথে তোমার সংযোগের শক্তিকে অবমূল্যায়ন করেছে। তারা জানত না যে তুমি ঈশ্বরের সাথে হাঁটছ। তারা বুঝতে পারেনি যে যখন স্বর্গ ফিসফিস করে তখন তোমার আত্মা শুনতে পায়। সেই ফিসফিস এখন আরও জোরে জোরে। গোপন কথা উন্মোচিত হচ্ছে। কাছে আসার সাথে সাথে তোমাকে খুব বেশি অনুসন্ধান করতে হবে না বা জিনিসগুলিকে ছিঁড়ে ফেলতে হবে না। এটি একটি মৃদু কণ্ঠস্বরের মতো আসবে। আপনি এর প্রতি আকৃষ্ট হবেন।
আপনি পরিচালিত হবেন। আপনি এমনভাবে আকৃষ্ট হবেন যা আপনি ব্যাখ্যা করতে পারবেন না। এবং যখন আপনি এটি দেখবেন, যখন আপনার চোখ এতে পড়বে, তখন আপনি জানতে পারবেন। আপনি আবেগ, স্বস্তি, বিভ্রান্তি, এমনকি বিশ্বাসঘাতকতার ঢেউ অনুভব করতে পারেন। সেগুলি আসতে দিন, সেগুলি আপনার মধ্য দিয়ে যেতে দিন, কিন্তু তিক্ততা ধরে রাখবেন না। রাগকে শিকড় গেড়ে বসতে দেবেন না। গোপন রহস্যের প্রকাশ স্বাধীনতা নিয়ে আসে, শৃঙ্খল নয়। এখন গুরুত্বপূর্ণ বিষয় হল আপনাকে দেখানো হচ্ছে। এখন যা গুরুত্বপূর্ণ তা হল স্পষ্টতা। বিশ্বাস করুন যে সমস্ত লুকানো জিনিস এখন কেবল আপনার বাড়িতে নয়, আপনার জীবনেও প্রকাশিত হচ্ছে। যে ব্যক্তি এটি করেছে সে হয়তো প্রকাশ পেতে প্রস্তুত নয়। তারা এটি অস্বীকার করার চেষ্টা করতে পারে, তারা নির্দোষতার ভান করতে পারে, কিন্তু এটি স্পষ্ট হয়ে যাবে। প্রমাণ কথা বলবে এবং আপনি আর অন্য কারো প্রতারণার ছায়ায় বাস করবেন না। আপনি ধৈর্য ধরেছেন, আপনি নীরবে কষ্ট পেয়েছেন, কিন্তু এখন ঐশ্বরিক হস্তক্ষেপের সময় এসেছে। বন্ধ দরজাগুলি খুলে যাচ্ছে। যেসব প্রশ্ন তোমাকে বিরক্ত করছিল সেগুলোর উত্তর পাওয়া যাচ্ছে, আর গোপনে কাঁদতে থাকা চোখগুলো স্বর্গের নিঃশ্বাসে শুকিয়ে যাচ্ছে। যদি তোমার মনে হয় তোমাকে কেউ দেখছে, তাহলে এটা কোন মায়া নয়। যদি তোমার মনে হয় কেউ কিছু লুকিয়ে আছে, তাহলে তুমি ঠিকই বলেছ। যদি তোমার মনে হয় তোমার ঘরে এমন কিছু আছে যা তোমার নয়, এটা সত্যি। কিন্তু এখন এটা প্রায় শেষ। প্রকাশ ঘটছে এবং শান্তি আসবে। তাড়াহুড়ো করো না, এটা ঐশ্বরিক সময়ে ঘটে। তুমি এটা মিস করবে না, তুমি এটা ত্যাগ করতে পারবে না। সত্যের আত্মা সূক্ষ্ম নয়। যখন সময় আসবে তখন নির্দেশনা স্পষ্ট হবে। নিশ্চিন্ত থাকো, তোমার সাথে কিছুই ভুল হবে না। তুমি নিরাপদ। তুমি গভীরভাবে ভালোবাসা পাও। তোমাকে দেখা যায়। তুমি যাও, ঘুমাও, হাঁটো, এমনকি যা ভাবো, সবকিছুতেই ঈশ্বরের হাত তোমার সাথে থাকে। তুমি হয়তো সবকিছু জানো না, কিন্তু তুমি পরিচিত, এবং পরিচিত হওয়া তোমাকে নিরাপদ করে তোলে। এই আবিষ্কার কিছু মানুষের প্রতি তোমার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। এটি একটি সম্পর্ককে বদলে দিতে পারে। এটি এমন একটি প্রশ্নের উত্তর দিতে পারে যা তুমি জিজ্ঞাসা করতে ভয় পেতে। কিন্তু এটি তোমাকে মুক্ত করবে। অনুমান থেকে মুক্ত, বিভ্রম থেকে মুক্ত, অন্য কারোর কৌশলী নীরবতা থেকে মুক্ত। সত্যের প্রয়োজনে আপনার বাড়িতে থাকা উচিত নয় এমন জিনিসগুলি প্রকাশ করার জন্য দোষী বোধ করবেন না।
লজ্জিত হবেন না, সত্য কোনো শাস্তি নয়, এটি একটি উপহার এবং আপনাকে দৃষ্টির উপহার দেওয়া হচ্ছে, যা আপনার যা কিছু তা ফিরিয়ে দেওয়া হবে, যা কিছু লুকানো আছে তা প্রকাশ করা হবে, যা আপনার ক্ষতি করার জন্য তৈরি করা হয়েছিল তার শক্তি হারাবে, কারণ সত্যকে চিরতরে চাপা দেওয়া যায় না। বাতাসে রোগ বদলে গেছে, শান্তি বিঘ্নিত হচ্ছে, আপনার বাড়িতে একটি কোলাহল রয়েছে যা স্বাভাবিক নয়, এটি আধ্যাত্মিক, এটি ঐশ্বরিক নির্দেশনা আপনাকে প্রস্তুত করছে। আপনি ঠিক কী করবেন তা জানতে পারবেন, কোথায় দেখতে হবে, কখন সরে যেতে হবে এবং কিভাবে প্রতিক্রিয়া জানাতে হবে। আপনাকে অনুমান করার দরকার নেই, আপনাকে ভয় পাওয়ার দরকার নেই, আপনাকে কেবল প্রার্থনা করতে হবে।